হ্যাঁ, image clinic এর দেবশ্রী ও প্রচণ্ড প্রিয়, আমার মেয়ে, প্রচণ্ড প্রিয়। ও আর একটা মেয়ে, এই যেমন ঐন্দ্রিলা একটা মেয়ে, ও আমার একটা মেয়ে।
শোনো, আমাকে মুখে গাদাগুচ্ছের এক কেজি দশ কেজি মেকআপ আমাকে লাগিয়ে মুখটাকে চকচক করতে হয়, কিন্তু পাশে যে মহিলা দাঁড়িয়ে আছেন ওনার মুখটা এমনিই চকচকে, কোনো মেকআপ লাগে না।
ও, ওর অনেক বড় হোক, অনেক ভালো হোক।
এবার বুঝে নাও কেন image clinic.
আচ্ছা, আর একটা ব্যাপার, অঙ্কুশদার অপারেশন হলো, কেমন আছে?
না, অঙ্কুশদা মানে এখন বেটার আছে অনেক, আর অপারেশনটা না হলে উল্টে খারাপ থাকতো। এখন একটু কষ্ট পাচ্ছে কারণ জায়গাটা ভীষণই ক্ষতবিক্ষত হয়ে আছে, কিন্তু বেটার আছে।
কিন্তু ওই অবস্থাতেও শুটিং করে যাচ্ছে, নাচ করবে।
ওই অবস্থাতে শুটিং শুধু নয়, ওই অবস্থাতে প্রপার ফাইট সিকোয়েন্স করেছে। অলরেডি আমাদের টিজার বেরিয়েছে, রেসপন্স ভালো আছে। টিজারে তোমরা দেখেছো যে ওই আগুনের মধ্যে দিয়ে ঝাঁপ দিচ্ছে, সেগুলো সব ওই অবস্থাতে করেছে।
এবং একটা ডান্স নাম্বার আসছে, সেই সুখবরটাও দিয়েছে ওই
হ্যাঁ, ডান্স নাম্বারটা আগে আমরা জাস্ট পুরো থ্রেট করেছি অঙ্কুশ হাজরাকে যে পা যদি ঠিক না করা হয় কোনো ডান্স নাম্বার হবে না, তাই জন্যে পা ঠিক করা হচ্ছে।
outlet launch আর একদম হোয়াইট ড্রেসে, একদম ড্রেস কোড মেনটেন করে চলে এসেছো, কি বলবে?
দেখো, আমি দেবশ্রীর কাছে আছি তো আহ, আসি প্রত্যেকবার তো একটু আরেকটু বেশি নিজেকে ভালোবাসার জন্য। তবে আজকে এসছি ইন্সপায়ার্ড হওয়ার জন্য, কারণ একজন উমেন অন্টারপ্রেনার এবং একজন উমেন যে who fights every day, every hour. Debashree এত হার্ড ওয়ার্ক করে এবং her love towards making others beautiful, অন্যদের জন্য এত ভালো ভালোবেসে, অন্যদেরকে এত ভালোবেসে, তাদের কথা ভেবে তাদেরকে আরও কিরমভাবে সুন্দর করা যায় করতে করতে আজকে এই হাইটে দেবশ্রী এসে পৌঁছেছে। আরও অনেক লম্বা রাস্তা যাওয়ার ওর বাকি। My love, my congratulations and my honest honest prayers for her. অনেক দূর যাবে image clinic এবং দেবশ্রী। Thank you so much.
বাহ, খুব ভালো লাগছে এখানে এসে। দেবশ্রীদির নতুন ক্লিনিক ওপেন হলো, আমরা সবাই এসেছি, ইনভাইট করেছে এবং আমার মাও অনেক দিন ধরে আসবে আসবে করছে, আসা হচ্ছে না, তো মাকে এবার নতুন অ্যাড্রেস দেবো, আসবে। এখানে মানে যারা যারা যতজন এসেছে সবাই খুব ভালোভাবেই ফিরেছে, ভালোভাবেই জিনিসগুলো যেখানে যেটার জন্য আসে সবটাই ভালোভাবে মেটে। আমরা আসতে পেরেছি, ভালো লেগেছে। বাকি তোমরা বলো।
মোটামুটি ও সবারটাই বলে নিয়েছে, বাট আমি জাস্ট অ্যাড করবো যে একটা না অনেক তিনটে ক্লিনিক একসঙ্গে স্টার্ট করেছেন। We are very happy for স্যামদা and দেবশ্রীদি। Yeah, very very happy, very excited.
Shatadeep খুবই ভালো বন্ধু, আমরা খেলা অনেক মানে খেলাধুলো করি একসঙ্গে, অনেক ম্যাচেস খেলি, অনেক লিগ খেলি একসঙ্গে, তো ওর কিছু হলে ভালো লাগে। So I very happy.
খুবই ভালো খবর। আহ, এর আগে আরও দুটো আছে, এটা থার্ড মনে হয়। এটাই বলবো, আরও outlet হোক, আরও ওদের বিজনেস বড় হোক, আমরা আরও যুক্ত হই ওর সাথে। শতদীপ আমার, মানে শতদীপের সাথে আমি বিসিএল এ আলাপ, ওখানেই আমরা একসাথে ক্রিকেট খেলতাম, ওখান থেকেই আলাপ। ওর ওয়াইফের সাথে দেখা হয় ছোটোখাটো পার্টিতে, বাট আজকে সবার সাথে দেখা হলো। এই যে এতদিন বাদে আমার পুরনো ভাইকে খুঁজে পেলাম, অনেক দিন বাদে নিজের সাথে দেখা হলো।
অনেকদিন পরে দেখা হলো। এটাই বলবো যে মানে দেখে তো রাজপ্রাসাদ মনে হচ্ছে, অ্যান্ড আমাদের এখানে সবাই নিজেকে সুন্দর আহ, দেখাতে পছন্দ করি আমরা। সো এক তো ভেতর থেকে যেটা করা সেটা পসিবল, আর যখন আমরা পাই না তখন দেবশ্রীর কাছে আসা উচিত। So congratulations for the new venture.
Exact.
Thank you.
ইমেজের সাথে আমি বেশ কিছুদিন ধরে অ্যাসোসিয়েটেড। দেবশ্রী আমার খুব প্রিয় একজন মানুষ, ওর সাথে অনেক দিন ধরে স্কিন ট্রিটমেন্টস এন্ড অল সব কিছু নিয়েই কথাবার্তা হয়। তো সেক্ষেত্রে ওর এই সাকসেসের জন্য আমি ভীষণ খুশি। প্লাস এখানে আমার সাদা রঙের পৃথিবীর সব আহ, মানুষজনেরা এসেছে, আমার কলিগদের সাথে দেখা হচ্ছে, সেটা নিয়ে আমি আরও বেশি এক্সাইটেড। সবাইকে তেইশে February two thousand twenty four আমার upcoming cinema সাদা রঙের পৃথিবী দেখার জন্য সবাইকে ইনভাইট করলাম।
All right, thank you so much, everybody. The cake cutting ceremony is done, and once again, like I just tell you, the dinner has been served on the second floor.
সবাই থিয়েটারে আসুন, সাদা রঙের পৃথিবী দেখুন এবং আমাদেরকে ফিডব্যাক জানান যে আমাদের ছবিটা কেমন লাগলো।
So you all can go up there, enjoy the delicious food as well as the drink.
Thank you so much.
And yes.
কি বলবো, আমাদের খুবই ক্লোজ, আমার আমার বোনের মতন, আর বোনের মধ্যে বোনই মেন মানি। আর শতদীপ আমার one of the closest friend ছিল, তার থেকে আমার চেনা পরিচয়। বাট এখন মানে I have seen a growth, so I am so overwhelmed. নিজের বন্ধুত্ব মানে ফ্রেন্ড সার্কেলের মধ্যে না, এটা ইন্ডাস্ট্রি ফ্রেন্ডস না তো, আর আমার এদের সঙ্গে খুব ডিপ ফ্রেন্ডশিপ আছে। এদেরকে যখন গ্রো করতে দেখি তখন খুবই ভালো লাগে। It's always good to see them grow because it encourages us also. এই জন্য আমার তো খুবই ভালো লাগছে। I am happy for Satadip as well. And Dev, Dev আমরা তো মানে you know I like this guy, Dev and Debashree, both both of them, ভাই বোনকে খুবই ভালো লাগে। I hope you know I mean this is not the only, this is the biggest one, right? This the biggest, yeah, it's the biggest one in all all across India. আর দেব খালি ইউএস যেতে থাকে আর কি কি শিখতে থাকে, শিখে এসে সব অ্যাপ্লাই করে এখানে। খুব ভালো লেগেছে আমার এই জন্য। <laughs> Thank you, thank you.
নতুন একটা outlet লঞ্চ হচ্ছে, তো কি বলবেন? কারণ অনেক দিন ধরে image clinic অনেক কিছু দিয়ে এসেছে দর্শকদের এবং নতুনভাবে আরেকটা নতুন outlet নিয়ে আসছে, কি বলবেন?
এটা তো ইমেজের ফ্ল্যাগশিপ সেন্টার, তো অফকোর্স মানে এক্সাইটমেন্ট আর আহ, সেটা অনেকটাই বেশি। সবাই খুব ভালো দেখতে থাকুক, দেখতে লাগুক, and that is the most important. If you feel good, when you feel good, মানে if you look good, you feel good actually. So we want to promote that more. নিজেকে সুন্দর রাখাটা খুব দরকার and Image is doing that.
All right, everybody. So I hope you all are having a